WhatsApp ব্যবহারকারীদের জন্য নতুন বছরের পাঁচটি সেরা settings নিয়ে এসেছি। তো প্রিয় দর্শক, আপনি যদি একজন WhatsApp ইউজার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব পাঁচটি হোয়াটসঅ্যাপের সেরা settings, যে সেটিংসগুলো করার মাধ্যমে আপনি আপনার হোয়াটসঅ্যাপের সম্পূর্ণ নিরাপত্তা দিতে পারবেন এবং আপনার WhatsApp অ্যাকাউন্টকে করে তুলতে পারবেন স্মার্ট। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি সেরা settings কিভাবে করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো প্রিয় তো প্রিয় দর্শক, এবার লক্ষ্য করুন আমরা মেইন ভিডিওতে চলে যাচ্ছি।
হোয়াটসঅ্যাপের এই পাঁচটি settings করার জন্য আপনাকে WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করা হয়ে গেলে হোয়াটসঅ্যাপের ডান পাশে থ্রি ডটের উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তারপর সেটিংসের উপরে ট্যাপ করতে হবে, তারপর privacy র উপরে ট্যাপ করতে হবে, তারপর স্ক্রল করে নিচে এসে দেখতে পাবেন যে অ্যাপস লক, অ্যাপস লকের উপরে ক্লিক করতে হবে। আসলে এই সেটিংসটা আপনি কেন করবেন সেটা তো আপনার জানা প্রয়োজন। হ্যাঁ, এটা আপনাকে এই জন্যই করতে হবে আপনার তথ্যগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য। অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যে সকল মেসেজ আছে, ডকুমেন্টস আছে, এগুলো কিন্তু কেউ দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত না আপনি পারমিশন দিচ্ছেন। অর্থাৎ এখানে আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হবে, এই ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার তথ্যকে নিরাপত্তা দিতে পারবেন। তো এই ফিঙ্গারপ্রিন্ট ইউজ করার জন্য আপনাকে কী করতে হবে, এই অপশনটাকে চালু করতে হবে। এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে নেবেন। তো এখানে একটা কথা বলে রাখি, আপনাদের মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট অপশন যদি না থাকে তাহলে কিন্তু আপনার এটা ইউজ করতে পারবেন না। তো আপনারা চাইলে এটা কখন বন্ধ হবে, কখন ই হবে, এটা কিন্তু আপনার এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। অর্থাৎ আপনি আপনার WhatsApp থেকে বের হয়ে যাওয়ার পরে কখন আপনার এই ফিঙ্গারপ্রিন্টটি কার্যকর হবে সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। ইমিডিয়েটলি এক মিনিট পর, তিরিশ মিনিট পর, হ্যাঁ, আপনি কিন্তু এটা সিলেক্ট করে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তো প্রিয় দর্শক, আমি ইমিডিয়েটলি রেখে দিলাম। তো এক নম্বর settings আমাদের করা শেষ। দুই নম্বর সেটিংসটা এখন আমি করে নেব। দুই নম্বর সেটিংসটা করার জন্য আপনাকে চলে যেতে হবে সেটস। সেটসের উপরে আপনাকে ট্যাপ করতে হবে। সেটসের উপরে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালপেপার, ওয়ালপেপারের উপরে আপনাকে ট্যাপ করতে হবে। ওয়ালপেপারের উপরে ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে একটা ওয়ালপেপার অলরেডি রয়েছে। অর্থাৎ আপনি যেই ওয়ালপেপারের উপরে সেট করতেছেন সেই ওয়ালপেপারটা আপনি চাইলে আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার জন্য আপনাকে এই চেঞ্জের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ইয়ে রয়েছে, ওয়ালপেপার রয়েছে। আপনি চাইলে আপনার নিজের মতো করে নিতে পারেন। তো আমি ব্রাইটের উপরে ক্লিক করে দিতে দিচ্ছি। এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ওয়ালপেপার রয়েছে। আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি এখান থেকে বের ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে নিজের ফটো টটো ইউজ করতে পারবেন। তো আমি আমার ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন যে সেট ওয়ালপেপার, ওয়ালপেপারের উপর আমি ট্যাপ করে দেব। দেখতে পাচ্ছেন যে আমি এখন যদি সেট করি আমার চ্যাটগুলো আমার ছবির উপর ভাসবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কিভাবে ভাসবে। এই যে আমি কিন্তু বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে আমি কার সাথে চ্যাট করব, আমি এই নাম্বারে সেট করব। দেখতে পাচ্ছেন যে আমি আমার ছবির উপর কিন্তু আমার সেটগুলো দেখাচ্ছে। তো যাক, আমাদের দুই নাম্বার settings শেষ। দুই নাম্বার settings শেষ হওয়ার পরে আমাদেরকে করতে হবে তিন নাম্বার settings. তিন নাম্বার settings আমি কীভাবে করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আগের জায়গায় চলে যাচ্ছি, সেটসের উপরে আমি ক্লিক করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ফন্ট সাইজ, হ্যাঁ এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্মল, মিডিয়াম, লার্জ, অর্থাৎ আপনি যখন সেট করবেন আপনার সেটের অক্ষরগুলো কীরকম দেখাবে, এটা কি ছোট দেখাবে নাকি মিডিয়াম দেখাবে নাকি বড় দেখাবে, তো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে মিডিয়ামে রেখে দিচ্ছি, আপনার চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। তো তিন নাম্বার settings কিন্তু শেষ করে দিলাম। তিন নাম্বার settings শেষ করার পরে আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ অ্যান্ড ডাটা, এটার উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে when using mobile data, এটার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা আপনি কেন করবেন সেটা আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে যে আমরা WhatsApp যখন চালু রাখি বা আমাদের মোবাইলে যখন ইন্টারনেট কানেকশন থাকে, তখন যদি আমাদের বন্ধুবান্ধব কেউ যদি আমাদেরকে ফটো অথবা ভিডিও পাঠায়, সেগুলো অটোভাবে আমাদের মোবাইলের মধ্যে চলে আসবে, ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, তো এতে করে যদি অটোভাবে ডাউনলোড হয়ে যায় তাহলে আমাদের মোবাইল এমবি কিন্তু অপচয় হবে। হ্যাঁ, আমাদের জানা অজানা অনেক ফটো কিন্তু এখানে চলে আসবে। তো এই জন্য আমরা যদি চাই আমরা যতক্ষণ আমরা অনুমতি দেওয়া পর্যন্ত বা আমরা নিজে থেকে ডাউনলোড করা পর্যন্ত আমাদের ছবিগুলো যেন আমাদের গ্যালারিতে না হয়, এই জন্য আমরা কি করতে পারি, এখান থেকে টিকমার্কগুলো তুলে দিতে পারি। আর যদি আমরা চাই যে এগুলো অটোভাবে আমাদের গ্যালারিতে যুক্ত হয়ে যাক, তাহলে আমরা এগুলো সিলেক্ট করে নিতে পারি, টিকমার্ক তুলে রাখতে পারি। তো আমি যেহেতু চাই না, এই জন্য আমি এখানে সবগুলো টিকমার্ক তুলে দিয়ে ওকে করে দিলাম। তারপরে যেই চার নাম্বার পাঁচ নাম্বারে যে settings টা, সেটা হচ্ছে when connected on wifi media, এটার উপরে আমাকে আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে এটা আপনি কেন করবেন, এটা হচ্ছে কি আপনার মোবাইলে যদি ওয়াইফাই কানেকশন থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব যদি আপনাকে ভিডিও, ফটো অথবা ডকুমেন্টস পাঠায়, অডিও পাঠায়, তাহলে সেগুলো অটোভাবে আপনার মোবাইলে গ্যালারিতে অ্যাড হয়ে যাবে, ডাউনলোড অটোভাবে হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি যদি অটোভাবে নিতে চান তাহলে আপনি এগুলো সবগুলোর মধ্যে টিকমার্ক তুলে দিতে পারেন, আর যদি না চান তাহলে আপনি এগুলো থেকে টিকমার্ক উঠিয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এইভাবে আপনাদের পাঁচটি settings করে নিতে পারেন। এটি করার মাধ্যমে আপনি কিন্তু আপনার WhatsApp কে একবারে স্মার্ট করে তুলতে পারেন। তো প্রিয় দর্শক, এরকম তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।